আর একটা হাদিস স্পষ্ট সবাই বলে কিনা জানি না হাদিসটা আমি বলি সেটা হলো নবী সাল্লাম বলেছেন যখন কোন কমের মানুষ এরকম আমানতের খেয়ানত করা শুরু করে প্রতারণা করা শুরু করে মাপে কম দেওয়া শুরু করে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করা শুরু করে আল্লাহ পাক ওই কমের উপরে আল্লাহর গজব দুর্ভিক্ষ নাজিল করে তো দুর্ভিক্ষ আমার উপর আসবে না কার উপর আসবে একটা বিষয়ে খুব অবাক হচ্ছিলাম যে চেষ্টা করছে ওদের ওখানে ভূমিকম্প কেন ভূমিকম্প তো আমার উপর হওয়ার কথা ছিল কারণ আমরা তো দুনিয়া পাপে লিপ্ত আছে জেনা ব্যবিচার পরকিয়া পতিতালয়ে আল্লাহ সাথে কুফুরি সেরেকে মাপে কম দেওয়া সুভান আল্লাহ এগুলো চলছে না আমারও সমাজে তাহলে আজা পর যোগ্য কি আমরা হই নাই আমরা কি আজা পর যোগ্য হই নাই আল্লাহ ছাড় দেন ছাড়বেন না কিন্তু যদি আমরা সতর্ক হয়ে ফিরে না আসি আল্লাহ বা ছাড়বেন না কি অমর ভাই আল্লাহ পাকে আমাদের সবাইকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন এখানে সোয়াইব আর ইসলামের কওমের চারটি অপরাধ আমি বলেছি এক শিরক আমার সাথে বলেন একটা হলো শিরক যেটা আমি ব্যাখ্যা করে দিলাম তিন ভাগে হয় কথায় হয় কাজে হয় চিন্তায় হয় দুই নম্বর কুফর যেটা মানে আল্লাহ বিধানকে অস্বীকার করা তিন নম্বর হচ্ছে মাপে কম দেয়া যেটা আমরা এখন অহরহ দিচ্ছি ভেজাল পণ্যে ভেজাল এবং ব্যবসায়ীরা সতর্ক হয়ে যা আর চার নম্বর হচ্ছে কি মানুষের সম্পদ অন্যায়ভাবে লুটেপুটে খাওয়া এই যে দুর্নীতি সুদ ঘুষ এগুলোর মধ্য দিয়ে আমরা সবার সম্পদ লুটেপুটে খাচ্ছি এই চারটা পাপ করত বলে আল্লাহ পাক কি করেছেন শোনা এই চারটা পাপ করত বলে আল্লাহ রব আলমিন কোরআনে এই আল কোরআনুল কেরিমে চারবার এ আয়াত নাজিল করেছেন কতবার চারবার মিলো আছে চারটা পাপ চারবার আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন যে ফাকাত যাবুহু তারা সোয়াইবের কম সোয়াইবকে অস্বীকার করলো ফাকেদ দেবুহু ফা দে তু হু মুর ফেতু ফাস হু ফি দ্য হিম জ্যা এই যে চারটা পাপ পড়তে থাকলো আর সোয়ায়েব তাদেরকে দাওয়াত দিল আলেহিসাল্লাম তারা সোয়ায়ত অস্বীকার করলো তখন তাদেরকে পেয়ে বসল আমার বক্ষ থেকে প্রচণ্ড একটা ভূমিকম্প বলে নেওয়া হয় পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম এই কম এ সোয়ায়েব এই যে কম এ ম্যাদিয়ান সোয়েব কম এই কমকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হচ্ছে পৃথিবীর ইতিহাসে প্রথম কোন কমকে ধ্বংস করা হয়েছে ভূমিকম্প দিয়ে সয়দ আর ইসলামের কম কমে মাদিয়ান কিভাবে আল্লাহ পাক মেঘ দিয়েছেন কালো মেঘ তারা মনে করেছে খুব বৃষ্টি হবে তারা সবাই এক জায়গায় জড়ো হয়েছে তার তার আগে প্রায় চল্লিশ দিন পর্যন্ত বৃষ্টি নাই খুব খরা ফসল ফলছে না দুর্ভিক্ষ হচ্ছে ইয়ে বাপে কম দিলে দুর্ভিক্ষ হয় দুর্ভিক্ষ হচ্ছে কোনো ফসল ফলে না তখন একদিন আল্লাহ পাক দিলেন কি এই যে কালো মেঘ সবাই মনে করলো হ্যাঁ এখন এবার বৃষ্টি হবে এবার বৃষ্টি হবে সবাই চলো খুশি সবাই খুব সবাই মিলে জড়ো হল একটা জায়গায় যেখানে কালো মেঘ ওই পুরো জায়গাটাকে ধসিয়ে জল্পদের সর্বপ্রথম পাক ভূমিকম্প দিয়ে ধ্বংস করলেন সোয়াইব আলী ইসলামের কমকে চারটা অপরাধের কারণে এক তারা সিকে পাপে লিপ্ত ছিল দুই তারা কুফুরির পাপে লিপ্ত ছিল তিন তারা মাবে কম দিত আর চার তার অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে আত্মসাত করে এই চারটা পাপ আমাদের মধ্যে আছে কি না ভাই আছে কি না এখন নবী সাল আলী আমাদেরকে সতর্ক করছে হে আমার উম্মত তোমাদের গাল্লা মাফ করে দিবেন তোমরা যদি শিরকের পাপ না করো কুফুরি না করো মন থেকে পড়লে আল্লাহ মাফ করে দিবে ইনশাআল্লাহ অচক নামাজ ঠিক করে পড়ো জাকাত দাও রমজানের সম রাখো আমির আনুগত্য করো একে অপরের প্রতি মহব্বত রাখো ইনশাল্লাল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন কিন্তু কিন্তু তিনি সতর্ক করলেন নবী মুহ আনী হইসাল্লাম বললেন বেই নায়া দ্যাই এইবার এই হাদিসগুলো একটু ভালো করে শোনেন আস্তে আস্তে আমি শেষ করছি নবী মুহ আনী সাল্লাম বললেন বে না এয়া দ্যাই কেয়ামতের আগে আগে কেয়ামতের আগে আগে আসবে মুংতাায়নুন সেদিদ বড় বড় দুটো মহামারী বড় বড় মহামারী তো বুঝি আমরা অসংখ্য মানুষ মারা যাবে এরকম মহামারী আসবে তারপর দ্য আদাহু এই মহামারীর পরে আসবে সান আবার টু জল জ্বালা বা ভূমিকম্পের বছর গু জাল জালা বা ভূমিকম্পের বছরগুলো বছর নয় বছরগুলো মানে বছর ধরে সিরিজ ভূমিকম্প হবে বিশ্ব মানে এই পর্যন্ত কি পৃথিবীতে কখনো সিরিজ ভূমিকম্প হয়েছে বছরের পর বছর ধরে এখনো হয়েছে কি ফাইডিং আর হাদিসগুলো মেলাবেন নবীজি বলছেন কেয়ামতের আগে আগে মুচায়রুন শরীর মহামারী ছড়াবে প্রচন্ড বড় মহামারী পৃথিবীতে যত মহামারী হয়েছে এগুলোর ইতিহাস ঘাটলে দেখা যাবে না কোন মহামারী কত বড় ছিল সাম্প্রতিক মহামারী অনেক বড় ছিল সাম্প্রতিক যে মহামারী চলে গেল এটা পৃথিবীর অন্যতম বড় একটা মহামারী আমি বলতে পারবো না যে এটাই সেই মহামারী যার কথা নবীজি বলছেন হাদিসে এমনটা আমি বলতে পারবো না কেউই বলতে পারবে না কিন্তু হতেও তো পারে না হতে পারে তবে নবেনজি স্পষ্ট বলছেন বা ডাহু মহামারির পরে আসবে সেনে এত জালাজিল জাল জালার বছরগুলো সিরিজ ভূমিকম্প হবে বছর বলেন কেন হবে নবেনজি বলছেন ল্যা চাকু মুসা কেয়ামত হবে না হ্যাঁ যতক্ষণ পর্যন্ত না জ্ঞান উঠে যা এখন জ্ঞান উঠে যাচ্ছে না কুরআন সুনার জ্ঞানকে মানুষ পরোয়াই করেন না। মানুষ এখন বস্তুবাদী জ্ঞানকে বেশি প্রাধান্য দেয় কোরআন সুনার জ্ঞানকে খুব কম মানুষই প্রাধান্য দিচ্ছে বেশিরভাগ মানুষ বস্তুবাদী শিক্ষাকে প্রাধান্য দেয় ইউক বাদুল ইলম জ্ঞানকে কবজ করে নেওয়া হবে নবীজি বলছেন এরপর কি হবে ও ওয়াকিল বেশি বেশি ভূমিকম্প হবে ও এত করবু জামান সময় সংক্ষিপ্ত হয়ে আস এখানে অ্যামেজিং বিষয় হচ্ছে কি প্রত্যেক ভূমিকম্পের সাথে সময় একটু একটু করে সংক্ষিপ্ত হয় এর রিসার্চ সায়েন্সের কিভাবে পৃথিবীর ভিতরে একটা জায়গা আছে যেটা উত্তপ্ত লাভা এখানে লাভা আছে পৃথিবীর ভিতরটা কিন্তু গরম উপরেরটা আমরা যদিও দেখি এরকম শিলা পাহাড় ইত্যাদি পৃথিবীর ভিতরে কিন্তু আছে লাভা যেটা সবাই মোটামুটি জানেন এর ভিতরে একটা জায়গা আছে কোর বলে গবেষণা বলছে যে ভূমিকম্পগুলোর প্রভাবে পৃথিবীতে যত ভূমিকম্প হয়েছে এর প্রভাবে ইনার কোর আগে যেদিকে ঘুরতো এখন উল্টা দিকে ঘোরা শুরু করেছে মনে রাখবেন গ্রামাতের অন্যতম আলামত কিন্তু সূর্য পশ্চিম দিক থেকে আর সময় সংক্ষিপ্ত হয়ে আসবে নবীজি বলেছেন যে একটা বছর চলে যাবে একটা মাসের মতো একটা মাস চলে যাবে একটা সপ্তাহের মতো একটা সপ্তাহ যাবে একটা দিনের মতো একটা দিন যাবে কেমন নবী এটাও বলেছেন নবীজি বলছেন একটা দিন যাবে একটা ঘন্টার মতো মানে ঘন্টা মানে কি যে ম্যাচের কাঠি জ্বালাতে যতক্ষণ সময় লাগে এতটুকু সময়ের মধ্যে মিনিট চলে যাবে কিভাবে হবে এটা আল্লাহ ভালো জানেন আবার দাজ্জালের হাদিসেও আছে দাজ্জাল যখন বিশ্বে শাসন করা শুরু করবে তখন চল্লিশ দিন সে বিশ্বকে শাসন করবে কতদিন চল্লিশ দিন যার প্রথম দিনটা হবে এক বছরের সমান লম্বা প্রথম দিন কত বছর এক বছর সমান লম্বা কে জানে পৃথিবীর গতি থেমে যাবে কিনা থেমে যেতেও পারে আপনাদেরকে নিউজ ডে চায়না চায়না এক নাম তো শুরু স্যার চায়না একটা বাদ নির্মাণ করেছে কৃত্রিম বাদ ওর দেশে একটা কৃত্রিম বাদ নির্মাণ করেছে এতে এত শক্তিশালী বাঘ ওখানে এত রড সিমেন্ট আর এই ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে যেটা এই পাকিস্তান তারপরে ইন্দোনেশিয়া হ্যাঁ বাংলাদেশ এই যে দেশগুলো আছে এই পুরো দেশটাকে এই পুরো দেশের একটা বড় অংশকে এই কংক্রিটের নিচে ঢেকে বেলা সন্দর এত বেশি কংক্রিট ইউজ করা হয়েছে চায়না ইউজ করেছে ওরা ইউজ করেছে এবং বিশাল একটা পানির ফ্লো তারা সৃষ্টি করেছে কৃত্রিম এটা কিন্তু ম্যানমেড তো আমি গতকাল রিসার্চ করতে গিয়ে দেখলাম যে তারা বলছে এই বাতটা নির্মাণ করার কারণে পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন চলে মানুষের হাতের কামাই আর এখানে কিন্তু এটাও বলা হচ্ছে যে পৃথিবীর প্রথম দিনটা দাজ্জরের প্রথম দিনটা হবে এক বছরের সমান লম্বা কে জানে হয়তোবা এমন কিছু হবে মহাবিশ্বে যে পৃথিবীর আর্নিক গতিটার মধ্যে কোনো পরিবর্তন হবে ঘূর্ণনে কোনো পরিবর্তন দেখা দিবি হয়তোবা আল্লাহ ভালো যাক তো আমি বিশ্বাস করি এটা হবো কিন্তু আমি বলি না কেন এই মানুষ বলবে যে আপনি এত স্পেসিফিকলি কেমন করে বলতে পারেন আমার বিশ্বাস বিশ্বাসের পিছটা হবে মহাবিশ্বে এমন হবে যাতে এই পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন কেমন করে এক বছরের সমান হতে পারে সাহাবিরা প্রশ্ন করলেন ইয়া রসল্লাহ আমরা তখন নামাজ কেমন করে পড়বো নমিজু বললেন অনুমান করে পড়ে নিবে তোমরা এস্টিমেট করে করে অনুমান করে পড়ে নিবে যে কতটুকু সময় পর পর ওয়াক্ত হচ্ছে তার মানে সাহাবিরা নামাজে তখনও সচেতন ছিলেন তারপর দেখেন জামান নবী যেটাও বলছেন দাজ্জালের দ্বিতীয় দিনটা হবে এক এক মাসের সমান আর তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে তোমাদের দিনের মতোই এটা হবে বিশ্ববাসী দেখবে এগুলা বিশ্বের সামনে ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটা এখনো বাকি আছে বিশ্বটা এমন থাকবে না এখন যা দেখছেন সব এমন থাকবে না নবীজি বলছেন জ্ঞান উঠে যাবে যখন এটা উঠে যাচ্ছে দিন দিন মানুষকে এখন শেখানো হচ্ছে মানুষ বানান থেকে সৃষ্টি হয়েছে এগুলো জ্ঞান এগুলো জ্ঞান ইসলামের জাজল্য মানে ইতিহাস মানুষ বলে যাচ্ছে এগুলো জ্ঞান মানুষকে সেখানে হচ্ছে সমকামিতা ভালো জিনিস এগুলো জ্ঞান সমকামিতা ভালো জিনিস এটা ব্যক্তি স্বাধীনতা সেখানে হচ্ছে মানুষকে যে পর্দা এগুলো কুসংস্কার পর্দা কি কুসংস্কার এগুলো জ্ঞান জ্ঞান কাকে বলে ওই মানে জ্ঞান উঠে যাচ্ছে কবস করে নেওয়া হচ্ছে আর দেখেন আরেকটা হাদিস আসছে আল্লাপাক কিন্তু কোরআন হাদিসকে তুলে নিবেন না একটা হারিস আসছে বা কোরআন হাদিসকে তুলে নেবেন না কিন্তু আলেমদের মৃত্যু হবে বেশি বেশ আলেমদের জান কবচ করার মধ্য দিয়ে আল্লাহ জ্ঞান উঠিয়ে নেবেন একটু দেখেন না কয়জন আলেম আছে মাঠে দেখেন তো কয়জন আলেম আলেম তো অনেকেই আছে আলহামদুলিল্লাহ কিন্তু বরণ্য আলাম যাদের কথা হাজার লক্ষ কোটি মানুষ শোনে এমন আলেম কয়জন আছে দেখেন আস্তে আস্তে প্রবীণ আলেমরা বা সব চলে যাচ্ছে আর যে প্রজন্ম আমরা তৈরি করছি এই প্রজন্মের কতজন না এলম অর্জন করে ওই চ্যালেঞ্জ বুকে নিয়ে জাতিকে সংস্কারের জন্য নেমেছে দেখেন একটু আমাদের আমাদের দুনিয়া পেয়ে বসেছে আমাদের চিন্তা হচ্ছে মসজিদ ইমামতি নিয়ে একটা তারাবি পড়াবো ইমামতি করবো একটা মাদ্রাসার মোহতামি হব এতটুকুই আমার চিন্তা স্বপ্ন কেন স্বপ্ন থাকতে হবে যে আমি আমার জ্ঞান দিয়ে উম্মাকে পরিবর্তন করবো ইনশাল এম আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাল এরকম চ্যালেঞ্জ নেওয়ার মানসিকতা আছে কয়েকজনের খেয়াল করে দেখেন আর হিউজ এই যুব সমাজ যারা জেনারেল লাইনে পড়ছে তাদের মধ্যে কয়জন আলেম হচ্ছে একটু চিন্তা কর আর যারা দুই একজন উঠে আসার সুযোগ পাচ্ছে তাদেরকে আবার মানুষ বুক ভরে রিসিভ করছে না তারা হেল্প পাচ্ছে না সহযোগিতা পাচ্ছে না বরং হিংসার শিকার হচ্ছে বিত্তিস শিকার হচ্ছে আগ্রহ হারিয়ে ফেলছে আমি এখানে সে কি করবো আমাকে তো বুকে টেনে নেয় আর কেউ নেয় এমন মনে হচ্ছে মানুষের তো জ্ঞান উঠে যাবে কিন্তু শুধু পুরাণ শুনলে আল্লাহ তুলে নেবেন না এমনটা আল্লাহ বলেন না আল্লাহ বলেছেন তার নবীর মাধ্যমে জানিয়েছেন যে আলেমদের মৃত্যু হবে সংখ্যা কমে যাবে সংখ্যা বেড়েছে না কমেছে সত্যি কথা হচ্ছে আলেন্দের সংখ্যা বরেন্দ্র আলেমদের সংখ্যা কমছে দিন দিন এখন আমরা শুরু তালেবের ইলম আছে আর আমি দোয়া করি আমি তালেব ইলম অবস্থায় থাকতে চাই কারণ জ্ঞানের কোনো শেষ নাই দোল্লা থেকে কবর জ্ঞান অর্জন করতেই থাকতে হয় নবী মুসা আলি সলাম পর্যন্ত জ্ঞান অর্জন করতে গিয়েছেন খিজুরের কাছে আলি হিসার নাই নবী মুসা আলি ইসলাম বলছেন আমি সবচেয়ে জ্ঞানী মানুষ আল্লাহ্ বলছেন না তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ না ওই যে আমার বান্দা খেজের ও জ্ঞানী মানুষ তখন তিনি বলছেন আমি তার সাথে দেখা করতে চাই জ্ঞান শিখতে চাই আই লাইট আলা বিউ কে লাই অ্যান্ট অল্লিম তিনি গিয়ে বলছেন আমাকে কি আপনার সাথে রাখবেন আল্লাহ্ফাকে আপনাকে যা শিখিয়েছেন তার থেকে কিছু শেখাবেন কে বলছে? নবী মুসা আলি হিসা তো নবী মুসা আলি সালাম তালেবে এলম হতে পারেন আর আমরা কি ইয়া হয়ে গেছি নাকি তো এই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হাবি জাব এইগুলো বয়কট দরকার নেই এগুলোর পক্ষ এগুলো কোনো দরকার না এমনি আমরা তালে বেলিমি থাকতে চাই আর আমরা শুধু দায়ী মাত্র আপনাদেরকে হয়তো দাওয়াত দিতে পারবো কিন্তু ফিখের বট কঠিন মশালাগুলো গভীরতা এগুলো আমরা বলতে পারবো না এগুলো মুফতি সাহেবরা বলতে পারেন তো বরেন্ন ওলামায় কেরামদের সংখ্যা কিন্তু কমছে আমরা দোয়া করি আল্লাহবাক সমস্ত মজলুম ওলামায় কেরামকে মুক্তিদানের ব্যবস্থা করুন এবং আল্লাহবাক বাংলার জমিনে আলেমদেরকে দিয়ে ভরিয়ে দিন সাহা আর জাহেলদেরকে আল্লাবাগ আলেমের জায়গায় আনা থেকে আমাদেরকে হেফাজত করুন আর আমাদের সবাইকে এই চল পাগল হলে চলবে ইস্যু পাগল হলে চলবে সমালোচনা সংস্কৃতি লালন করা যাবে আপনি মানুষ তৈরি করেন মানুষ তৈরি করা অনেক কঠিন নামিয়ে দেওয়া সহজ আমরা এই জায়গায় আসতে অনেক কষ্ট করতে হয়েছে কিন্তু নামানো কিন্তু খুব সহজ একটা ইস্যু দিয়ে নামাতে পারে না একটা ইস্যু সৃষ্টি করে নামাতে পারেন এই জায়গায় আসতে কিন্তু অনেক কষ্ট করতে হয় অতএব আল্লাহ দিনের সাথে গাদ্দারি করলে আল্লাহ পাক ছাড়বেন না কিন্তু এটা মাথায় রাখবেন আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক করুন নবীজি বলেন কখন এই ভূমিকম্পগুলো আসবে সিরিজ ভূমিকম্পগুলো কখন আসবে যখন জ্ঞান হয়ে যাবে এবং জলজলা বাড়বে ইয়া করবু জামান জামানা কাঁচা চলে আসবে আরো বলেন নবীজি যে তোমাদের মাল সম্পদ বৃদ্ধি পাবে ফায়াফিদু এবং মাল সম্পদ উপচে পড়বে তোমাদের যিনি দেখছেন না যে যার স্যান্ডেল কেনার টাকা ছিল না

এবং বেশি বেশি বাদ্যযন্ত্র এবং নায়িকা নর্থ দিয়ে এগুলোর সংখ্যা বাড়তে হবে না এগুলো এগুলো বাড়ছে এই সময়ে নমিসাল্লাহ ওয়ারিসাম বলছেন যে এই জাল জালাগুলো আসতে থাকবে এটা একটা হারিজ একটা তো আসছে যে নবী সাল্লাহ ওয়ারসাম বলছেন লাইয়াশ শ্রবেন লাইয়াশ শ্রবেন আমার রুম্ মধ্যে কিছু মানুষ মাদক দ্রব্য পান করবে সবাই না কিছু মানুষ মাদক দ্রব্য পান করবে ওয়ুসে মু না রিসমিয়া এবং সেই মাদকের নাম তারা পরিবর্তন করে খান না মানুষ এখন মাদককে মদ কে মদ বলছে না এই যে তোমরা টাইগার খাও কেনা স্পিড খাও কেন এগুলোর মধ্যে অ্যালকোহল নাই দীপ্তি দেখ বাচ্চাদেরকে এগুলো খাওয়াচ্ছ অনেকে দেখা যাচ্ছে আপনারা কি পাগল হয়ে গেছেন নাকি এগুলোর মধ্যে আমার ক্ষতিকর উপাদান আছে যেগুলো দিয়ে মানুষের কিডনি ড্যামেজ হয়েছে দিব্যি রোজার মাসে রমজান রমজান রোজা খুলেই একেবারে সিগারেট হাতে নিয়ে একদম এগুলো খাওয়া শুরু এগুলো এগুলোর মধ্যে মাদক দ্রব্য আছে যে পানীয়র মধ্যে যাররা পরিমাণ মাদক মাদকদ্রব্য থাকবে সেটাও মাদক মনে ডাকবে স্মোক করো স্মোকটাকে অনেকে মাদক মনে করে না তাই না স্মোকিংটাকে অনেকে মাদক মনে করে না মনে করে মাক্রু মনে হয় মাক্রু মানে কি মাক্রু মানে কি ভালো মাকরু মানে কি মাক্রু মানে কি কোরআনের সুনাম বানু এই সোহেল দেখেন বড় বড় কিছু পাপের কথা মেনশন করে আল্লাহ বলছেন এই পাপগুলো ছেড়ে দাও এই পাপগুলো আল্লাহর কাছে বাক্রু হ এই পাপগুলো আল্লহর কাছে অপছন্দের পাপ এটা কি ভা মাকরু মানে কি জায়েশ করে নেওয়া সিগেট খাওয়া বন্ধ করেন ওয়াদা করেন আমার সাথে যে আজকে থেকে কোনো সিগারেট হাত দিবেন এনচার কোনো প্রকার এইসব টাইগার মাইগার স্পিড স্পিড খাবেন এসব এসব ভালো জিনিস নেন ভালো কিছু খান না ভালো কিছু খান আর অনেকে দেখা যায় যে জট দেখাওয়া শুরু করেছে কেন এটাও কি শুননত নাকি কি দরকার আছে ভাই এতটুকু খাইলে হয়তো নেশা হয় না বুঝলাম এতগুলো জট একবারে খান দেখি খাওয়া যাবে খামরের মূলনীতি কি যার বেশি খেলে নেশা হয় তার অল্প খাওয়া হারান মনে করেন এখানে যতটুকু পানি আছে খেলে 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 মাদক নেশা হচ্ছে হচ্ছে কিন্তু তার মানে কি এতটুকু খাওয়া যায় এতটুকু খাওয়া হারান নাকি পুরোটাই হারান এটা বোঝার জন্য কি মুস্তি হওয়ার দরকার আছে আপনি বুঝতে পারছেন অতএব এই যাবতীয় মাদক দ্রব্য থেকে দূরে থাকতে হবে না হলে ভূমিকম্প আসবে কিন্তু ভূমিকম্প আসবে আর মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দিয়ে শুধু মাদক নিয়ন্ত্রণ করা যাবে না মানুষের ঈমান আকিদার পরিবর্তন দরকার মানুষকে মানুষের মধ্যে আল্লাহর ভীতি জাগ্রত করতে হবে তাহলে মানুষ অটোমেটিক মাদক ছেড়ে দিবেন ইনশাল আমরা কি যুব যুব ভাইদের কাছে ওয়াদা নিতে পারি ইনশা আল্লাহ তাহ জীবনেও কোনোদিন মাদক খাবো না জীবনে কোনোদিনও মাদকের ধার কাছে যাব না আল্লাহ পাক সাক্ষী থাকুন আল্লাহ কবুল করুন আমিন প্রিয় ভাইরা

মাথায় আসে না দেখেন নবী কত দিন আগে চোদ্দশো বছর আগে এই হারিস বলে গেছেন যে ওই সময় আবার একটা অংশ এরকম করে হেডফোন দিয়ে মাথা দিয়ে গান শুন কানের ভিতরে গান চলছে না ওয়াল নিয়াজ এবং তারা গায়িকা নায়িকা নর্থকি নাচাবে নাচায় না শহর শহরগুলোতে গিয়ে দেখেন খালি গায়িকা নর্থকির শহরে যাওয়া লাগে ফেসবুক ইউটিউব ঢুকলেই তো দেখা যায় সবখানেই নাচতে আসে আরকি রাস্তাঘাট ব্যাঙ্ক ব্যালেন্স অফিস আদালত সব জায়গায় নগ্নতা বেপরদাবি চলে গেছে আর এখন কিছু কিছু ওয়াইজ বের হয়েছে প্রেম বিশেষজ্ঞ মানে বসে বসে প্রেমের আলাপ করতে পারলে বাঁচে আর এগুলো নিয়ে ট্রল করতে করতে ভাইরাল সব নিচ্ছে ফেসবুক চুলকা চুলকি সুরসুরি আলাপ করতে ভালো লাগে না এই হারাম সম্পর্কের ভিত্তি ঘুরাই দিতে হবে বারবার বলি তোমাদেরকে যে একটা হালাল রিজিকের সোর্স তৈরি করান তাড়াতাড়ি বিয়ে করে খাও বিয়ে ছাড়া যৌন যৌন চাহিদা লজ্জাস্তরের হেফাজত এগুলো করার কোনো বিকল্প কোনো পথ নাই বিকল্প কোনো পথ নাই যে পদগুলো দেখা যায় এগুলো হতাশা আরও বাড়াই দিন এগুলো আপনাকে আরও জানোয়ার বানায় ফেল বিরোধে পর্নোগ্রাফির যুগ চলছে মেয়েদের রিজ্জ দাব্রু রক্ষা করা খুব চ্যালেঞ্জের কাজ মেয়েদের রিজ্জো দাব্রু রক্ষা করা এত চ্যালেঞ্জ যে পর্নোগ্রাফির যুগে যে কোনোভাবে ধঃষিত হতে পারে একটা কথা এখন না বললেই পারতেছি না আমি কিছু রিপোর্ট দেখেছি কিছু কিছু মাদ্রাসায় কিছু কিছু হিপস খানাতে পর্যন্ত স্তাফুল্লাহ যে ছাত্র যারা আছে ছাত্র এই ছাত্রদের সাথে এরকম বালাক্কার সমকামিতার কাজ করা হচ্ছে আমরা বাচ্চা থেকে পাঠাবো কোথায় তাহলে এটা আমাদের সাথে হবে কেন বাচ্চা থেকে কোথায় পাঠাবো তাহলে ইউনিভার্সিটিতে গিয়ে তো ধর্ষিত হচ্ছেই হচ্ছে না দেখলেন না কয়েকদিন আগে হল নিয়ে কি ঝামেলা করে হলো দেখা গেল না যে বড় বড় নেতাদের মনোরঞ্জন করতে হয় দেখেন নাই মনে ইডেনের কথা বলছি দেখেন নাই তারপরে বিশ্ববিদ্যালয় তো নগ্নতা চলছেই মিক্সিং চলছেই জেনা তো ফ্রি এবং প্রতিটালায় সব পনেরোশো দুই হাজার টাকা দিয়ে রাত পার করা যায় এগুলো ফেসবুক ইউটিউব ঢুকলেই দেখা যায় ঢুকলেই দেখা যাক তার মধ্যে আবার চলছে এখন সমকামিতার সমকামিতাকে এখন প্রমোট করা হচ্ছে আবার এখন দেখা যাচ্ছে আস্তাফরুল্লাহ কিছু ধর্মীয় প্রতিষ্ঠানেও সমকামিতা ছড়িয়ে পড়ছে একটা বাচ্চা সুবিধা আত্মহত্যা করেছে ঢাকায় ওর মর্ডেন রিপোর্টে দেখা গিয়েছে যে বলতে পারতেছি না আমি আসুন ওর পোস্টমর্টেম রিপোর্টে দেখা গিয়েছে যে ছেলেটার যে পিছনের যে রাস্তা আছে না এখানে যৌন নির্যাতনের চিহ্ন পাওয়া গেছে কীভাবে বলতাম কথাটা বলেন আপনাকে বোঝানোর জন্য বললাম একটা একটা ছেলে হাফেজ হতে গিয়েছে মাদ্রাসায় তার সাথে যদি টিচার এরকম কাজ করে এই টিচারকে জাতির সামনে এনে ফাঁসি দেওয়া দরকার তখন সবার একটা আক্কেল হবে শিক্ষা পাপ তো পাপি আলেম করলো জালেম করলো পাপ নাকি ওটা মাফ হয়ে যাবে নাকি এই ঘটনাগুলো ঘটছে কেন কেন ঘটবে এই ঘটনাগুলো আল্লাহ পাকে আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করো আর এই ঘটনাগুলো ঘটার অন্যতম কারণ হচ্ছে পর্নোগ্রাফি মানুষ ভিতর থেকে এগুলো যখন মোবাইলে দেখা শুরু করে দেখতে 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 ভিতরটা পশুর মতো হয়েছে তখন শুধু মানুষ না বাচ্চাকে পেলে ধর্ষণ করবে গরু ছাগল পেলে ধর্ষণ আমি কেয়ামতের আলামতের হাদিসগুলো টুকটাক কিছু গবেষণা করেছি শেষ জামানার এমন হাদিস আসছে যে মানুষ মানুষ সময় গরু ছাগলের সাথে জেনা করা শুরু এই সময়টা কিন্তু আসতেছে সামনে দেখ এক সময় ছিল মানুষ কি করত জানেন পর কি করতো বউ আছে মাসায় অন্যের সাথে সম্পর্ক করত তারপর দেখা গেল যে প্রেম করে চুপি চুপি প্রেম করে আগে ওই সময় চুপচুপ করে চিঠি কি কেউ জেনে না যায় আস্তে আস্তে সবাই উন্মুক্ত হয়ে গেল এখন প্রেম করাটা ফ্যাশন হয়ে গেল আমার দশটা গার্লফ্রেন্ড আমার পাঁচটা আমার দুইটা তুই কজনের সাথে করছিস আমি পাঁচজনের সাথে তুই কজনের সাথে আমি দুজনের সাথে ফ্যাশন হয়ে গেছে। এখন ওপেন তারপরে আস্তে আস্তে কি হলো দেখেন ধর্ষণ বাড়তে থাকে এই যুগটা এখন চলে যাচ্ছে ধর্ষণ তো অ্যাভেলেবেল এখন হচ্ছেই তারপরে এখন একটা যুগ আসলো মেয়ে ছোট ছোট বাচ্চা মেয়ে যাকে এখন ধর্ষণ করা ছোট ছোট বাচ্চা মেয়ে এই যুগও এক সময় চলে যাবে তারপরে আসবে এমন যুগ দেখবেন খালি ছেলে ছেলের সাথে মেয়ে মেয়ের সাথে এটাও কিন্তু চলে আসছে ছেলে ছেলের সাথে জেনা করতেছে না মেয়ে মেয়ের সাথেও জেনা করতেছে এখন এরপর কি হবে নবী হাদিসে বলেছে এরপর মানুষ এই গরু ছাগল গবাদি পশুর ছেলে জেনা করা শুরু এই খবরও পাবেন দেখে নিয়েন আমি বললাম এই খবর পাবেন যে মানুষ গবাদি পশুর সাথে জানা করো তোমরা একটু ঘাটাঘাটি করে দেখো আমার কথাটা মেলে কিনা ইন্টারনেট ঘাটাঘাটি করে দেখো যে এই কথাটা মেলে কিনা মানুষ গবাদি পশুর প্রাণীর সাথেও জানা করবে নবী যেগুলো কথা বলে গেছে ওদেরকে নিয়ে অনেক কিছু বলার আছে আবার ইনশাল্লাহ আমি কালকে লেকচার দিব মেয়েদেরকে নিয়ে ইনশাল্লাহ একটা মহিলা সমাবেশ আছে ওখানে যেটা বলছিলাম প্রিয় ভাইয়া এই পাপগুলোর কারণে কিন্তু আল্লাহর শাস্তি নেমে আস খমর এক নাম্বার ছিল শিখ তারপর কুফর মাপে কম দেয়া অন্যের সম্পদ আত্মসার করা মাদকদ্রব্য দ্রব্য সেবন করা এই যে গান বাজনা বাদ্যযন্ত্র নর্তকি নাচান এগুলোর কারণে কোন শাস্তি আসে ভাই বলেন আল্লাহর পক্ষ থেকে জলজালা মানে ভূমিকম্প জলজালা মানে কি ভূমিকম্প আর আসবে সিরিজ মানে বছর জুড়ে চলবে এগুলা আরেকটা হারিস বলে শেষ করছে ও আচ্ছা এর পরিণতিটা বলে নেই নবীজি বলছেন ও ইয়াগআল আল্লাহু মিনহুমুল কীরাদাতাও ওয়াল খানায যারা এই কাজগুলো করবে মানে মাদক খাবে নাম চেঞ্জ করবে যারা বাদ্যযন্ত্রে রাত কাটাবে যারা নৃত্য কি নাচাবে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে একদিন সকালবেলা বানর আর শূকর বানিয়ে দেবে আর ওয়ায়খস ওয়ায়খসিফুল্লাহু বিহিমুল আর্থ আল্লাহ পাক জমি সহ ওদেরকে ধুষিয়ে দেবে এই যে ভূমি ধস যখন দেখা যাবে যে গনিমতের মাল বা রাষ্ট্রীয় সম্পদ যেগুলো আছে বুঝতে পারছ গনিমতের মাল রাষ্ট্রীয় সম্পদ এগুলোকে মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করে খাওয়া শুরু হয়েছে কি হয় নাই কথা বলেন এই সিচুয়েশন আসছে কি আসে নাই একটা হাতি আসতে থাকে উপর থেকে হাতি আসতে আসতে আস্তে আস্তে মাসি হয়েছে হয় না এটা হয় কি না এটা শাস্তি সম্পর্কে আল্লাপাক অন্য জায়গায় বলেছেন এবং নবী হারিসও বলেছেন যে যে যা আত্মসাক্ষ্য হয়ে যে যা আত্মসাত করবে সেটা কেয়ামতের দিন তার ঘাড়ে চাপিয়ে দাও কেয়ামতের মাঠে উঠে দেখবেন বহু মানুষ কাঁধের মধ্যে রিলিফের টিম নিয়ে বসে আস বহু মানুষ কাঁধের মধ্যে রিলিফের গন নিয়ে বসে আস বহু মানুষ কাঁধের মধ্যে দেখবেন যে বন্যার ত্রাণের যে কম্বল এই যে ত্রাণের বিষয়গুলা কাঁধে নিয়ে বসে আস রাস্তার রাস্তার কন্ট্রাক্টারই টাকা বসে কাঁধে নিয়ে বসে আস বহু মানুষ এই কাজ করবে তখন এরকম গণিমতের মালকে ব্যক্তিগত সম্পদ রূপে ব্যবহার করা হবে বল আমাই নাতু এবং আমানতকে বললে আমায় নাতু বাঘ রমান আমানতটাকে মাগনাম্যান মানে গণীমত মনে করা আমানতটাকে গনিমত মনে করা বল আমায় নাতু মাগনাম্যান আমানতকে গনিমত মনে মানে আমানত দেখা হয়েছে ও খেয়েরত করে ফেলবে রুডে বুড়ে খেপ এটা হচ্ছে কি না সবচেয়ে সেরা আমানত আমাদেরকে আল্লাহ দিয়েছেন ইসলাম আমরা সেই ইসলামের সাথে খেয়েরত করছি কি না বুঝতে পারছেন না একজন আলেমকে আল্লাহ বাঘ আমানত দিয়েছেন দিনের জ্ঞান সে জ্ঞানের সাথে খেয়াল করছে কি না একজন ক্ষমতাসীনকে আল্লাহফাক দিয়েছেন ক্ষমতা সে ক্ষমতা দিয়ে খেয়াল করছে কিনা একজন পরিবারের কর্তাকে আল্লাহর পরিবার দিয়েছেন সে পরিবারের মতো খেয়ালত করছে কিনা সবাই সবার জায়গাতেই খেয়ালত করছে আল্লাহবাক আমাদেরকে বোঝার ট্রফিট দেখুন তিন নাম্বার নবীজি বলছেন ওয়েল ওয়েস জ্যাকেত মা রমন যখন জাকাতটাকে মানুষ বোঝা মনে করা শুরু জ্যাকাত দিতে চায় না মানুষ জাকাত নাম শুনলেই দূর দেয় বিষঞ্জি জাকাত দিতে চায় না নামাজ পরে জাকাত দিতে চায় না আল্লাহ পাকে আমাদের সবাইকে জাকাত দেওয়ার তৌফিক দান করুন বা তু অলি ম্যালি রে দিন এটা চমৎকার নবীজি বলছেন যে যখন ধর্ম বিবর্জিত শিক্ষা চালু হবে বুঝতে পারেন নাই ধর্ম আলাদা শিক্ষা আলাদা চালু হয়েছে কি হয় নাই সারা বিশ্ব হয়েছে কি হয় নাই ধর্ম আলাদা শিক্ষা আলাদা ধর্ম বিবর্জিত শিক্ষা যখন চালু হবে এবং এবার শোনেন নবীজি বলছেন একজন পরিবারের কর্তা তার স্ত্রীর আনুগত্য করবে ফ্যামিলি স্ট্রেভিলেশন মানে স্ত্রী আনুগত্য করবে পুরুষ স্ত্রীর আচল ধরে বসে থাকবে পুরুষ শুধু তাই না ওয়াক কম্মা এবং তার মাকে মায়ের সাথে খারাপ ব্যবহার করা শুরু মাকে প্রাধান্য না দিয়ে বউকে প্রাধান্য দিবে এবং তার আচল ঘরে বসে না এ সময় আসে নাই আচ্ছা হিসাব করতে থাকে মিলাতে থাকে নবীজি বলছেন ওয়াদনা সদিকা বন্ধু বান্ধবদেরকে কাছে টেনে নিবে বন্ধু বান্ধবদেরকে কাছে টেনে নিবে ওয়াকসাবা এবং তার বাবাকে দূরে ঠেলে দেবে হয়েছে কি হয় নাই যুবকরা বলো এটা হয় নাই বাবাকে দেখলে কয়েকদিন চালান দেয় বাবার সাথে কত জনের ভালো সম্পর্ক আছে বন্ধুর সাথে যা বাবার সাথে তা নয় অথচ বাবা এবং ছেলের সম্পর্ক হওয়া উচিত বন্ধুত্বপূর্ণ তোমার সবচেয়ে সেরা বন্ধু হবে তোমার বাবা তোমার সবচেয়ে সেরা বান্ধবী হবে তোমার মা এবং তোমার বোন মায়ের সাথে ছেলের সম্পর্ক দূরত্ব বাবার সাথে ছেলের সম্পর্ক দূরত্ব এগুলো হচ্ছে না এটা নবীজি বলেছেন আর বলছেন হে বার শোনেন ও জহরতিল আস ওয়াতুফিল মসজিদ মসজিদগুলোর মধ্যে হট্টগোল সরগোল বেড়ে যাব বাড়ে নেই মসজিদ এখন হই হুন্যা হয় না আমরা অনেক দিন দেখেছি মসজিদের মধ্যে স্টিক নিয়ে মারামারি হয়েছে আমি নিজে দেখেছি দুই দল কমিটি কমিটি আধিপত্য বিস্তারকে নিয়ে একদম হকিস্টিক নিয়ে আসছে মুর্শিদামার জন্য এরকম হয়েছে আরও অনেক যখন ঘটনা ঘটে আল্লাহ মাফ করুক তারপর নবীজি বলছেন ও সাদা কবি লুহু ফাস হুকুম একটা কবি লাভ একটা গোত্রের নেতৃত্ব দিবে একজন ফাসেক ব্যক্তি এমন হচ্ছে কি হচ্ছে না হচ্ছে ওয়া সাদা কবি লুহু ফাঁ সি তাদের মধ্যে যে ফাসেক সে দিবে নেতৃত্ব নেওয়া উজুবিন দা নবীজি আরও বলছেন ও كان سعيم القوم ارضهم সমাজে সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ কমের জিম্মাদার হয়ে যাব সুবহানাল্লাহ নবী জারো বলেন ওয়া উকরিমার একজন ব্যক্তিকে এই কারণে সম্মান করা হবে মাহা হা ফাতা শাররিক তার ভয়ে তাকে সম্মান একজন ব্যক্তিকে তার ভয়ে তার ক্ষমতা ভয়ে তার টাকার ভয়ে তার ক্ষমতার ভয়ে তার জনবলের ভয়ে তাকে সম্মান করা এমনটা হচ্ছে না হচ্ছে নবী জারো বলেন ওয়া যা হরাতিল

তখন তোমরা ফল ফাল ইয়ার এবার ধেয়ে আসবে ইন দা তোমাদের দিকে ধেয়ে আসবে চারটা আজা কয়টা আজা চারটা এক নম্বর নভিশে বলছেন রিহান হ্যান্ড উত্তপ্ত গরম বাতাস তোমাদের দিকে ধেয়ে আসবে এখনও কি এসেছে আসবে আমি রিসার্চ করেছি এই নাসা এ গবেষণা শুরু করেছে সূর্য থেকে এরকম ক্ষতিকর কিছু উত্তপ্ত বিকিরণ আসতেছে পৃথিবীর দিকে এবং সামনে আসবে পৃথিবীর দিকে দেখে নিন নাসাও বলছে এটা আসবে কারণ ওইখানে হিলিয়াম গ্যাসের বিস্ফোরণ হচ্ছে সুন্দর মুখ ওখান থেকে এমন উত্তপ্ত কিছু আসবে যেটা পৃথিবীকে ধেয়ে নিয়ে আসবে আল্লাহ মাফ করো ওয়ারি হ্যান্ড হামর ন অভিজি বলেছেন গরম উত্তপ্ত বাতাস তোমাদেরকে চাপিয়ে দেওয়া হবে ওয়া জাল জালতান এবং এই যে ভূমিকম্প ভূমিকম্প ওল্লা চাপিয়ে দিগ এই পাপব্রো কানে আর কি হবে ওয়াহাস্খান এবং ভূমি ধ্বসে যাবে নিচে ভূমি কি হবে ধ্বসে যাবে আর বলছেন ওয়ামাস্খান এবং মানুষের চেহারা সুরত আকৃতি পরিবর্তন হয়ে যাবে এটাকে বললাম যে বানর সুর হয়ে যা আরো কিন্তু আকৃতি পরিবর্তনের আরো ব্যাখ্যা আছে ছেলে এখন মেয়ে হয়ে যাচ্ছে মেয়ে ছেলে হয়ে যাচ্ছে দেখছেন না খবর গুলো পাচ্ছে না এটাও মাসখন মানে আকৃতি পরিবর্তন হয়ে যাচ্ছে আরেকটা হচ্ছে ফান এবং আসমান থেকে আল্লাহ পাথরের বৃষ্টি বর্ষণ করবেন এই পাঁচটা পা এই পাঁচটা শাস্তি তোমাদের কাছে ধেয়ে আসবে কিভাবে একটা তসবি দানা ছিঁড়ে দিলে যেভাবে টকটক করে সব পরে যায় পুঁথিগুলো এত